গাজায় আবারো ইসরাইলি হামলার প্রতিবাদ জানিয়ে হেফাজতে ইসলামের নেতারা যুদ্ধ থামাতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন। আর তা না হলে সেই দায় তাদেরও নিতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হলে আগস্টের মতো তা রুখে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে নেতারা। শাকের আদনানের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
যুদ্ধবিরতির মধ্যে আবারও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা ও মৃত্যুর ঘটনায় বাদ জুমা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে হেফাজতে ইসলামের বিক্ষোভ সমাবেশ। বক্তারা বলেন, ফিলিস্তিনে নির্বিচারে মানুষ হত্যা বন্ধ করতে হবে। ইসরায়েলের সব ধরনের পণ্য বর্জনের দাবি জানান তারা। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় ক্ষোভ জানিয়ে নেতারা বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা হলে জনগণ তা মেনে নেবে না।
কিছু গাদ্দার দালাল তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার অপচেষ্টা করা হলে এই দেশের দেশপ্রেমিক ছাত্র জনতা আগস্টের মতো পুনরায় তাদেরকে রুখে দিবে।
ছাত্র জনতার রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং হাসিনার নাম নিশানা এদেশের মানুষ বরদাস্ত করবে না। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে।
সমাবেশকে ঘিরে যেন কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি না হয় সেজন্য পল্টনসহ আশপাশের এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। Shaker Adnan, Channel I, Dhaka.